আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Taqwa-Tech Engineering limited থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা হলু ব্লক বা সিমেন্ট ব্রিক্সের যাবতীয় মেশিনারিজ করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আজকের এই ভিডিওতে যে মেশিনটি দেখতেছেন এটি TE401 মডেলের একটি ব্লক মেশিন। এই মেশিনটি দিয়ে 4 পিস করে ব্লক এবং 8 পিস করে ইট উৎপাদন করতে পারবেন। মেশিনটি দিয়ে প্রতিদিন 2500 পিস ব্রিক্স এবং 1500 পিস ব্লক উৎপাদন করতে পারবেন। মেশিনটি খুব স্মুথলি প্রোডাকশন হয়, সুইচের মাধ্যমে ওঠানামা করে মেশিনটি। এই যে দেখেন আমাদের একটা প্রোডাক্ট উৎপাদন হয়ে গেছে, কত সুন্দর স্মুথলি প্রোডাকশন হয়েছে। আপনার কোম্পানির নাম দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট উৎপাদন করে নিতে পারবেন। যে কোনো নাম দিতে পারবেন আমাদের এখানে। আপনার কোম্পানির নাম দিলে আমরা ওই নাম অনুযায়ী আপনাকে প্রোডাক্ট করে দেব। তো যারা ব্লক মেশিন বা সিমেন্ট ব্রিক্স মেশিন নিতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।